আজকের রেসিপি হলো ঝরঝরে বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাওয়ের স্বাদ যে এতটাই মজাদার, আপনি একবার বানিয়ে না খেলে এর স্বাদ আপনি কখনোই বুঝবেন না। আমার এই রেসিপি ফলো করে আপনার প্রিয়জনকে কিন্তু আপনিও বানিয়ে খাওয়াতে পারেন। তো চলুন ঝটপট বানিয়ে নিই। পোলাও বানানোর জন্য আমি এখানে চীনা গুঁড়া চাউলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি একটা প্লেটে এইভাবে একটু হাত দিয়ে চাউলগুলাকে ছড়িয়ে দিব, কারণ চাউলটা যেন ভিজা না থাকে আর ঝরঝরে হয়ে যায়। তো এখন আমি পোলাও বানানোর জন্য একটা মশলা তৈরি করে নিব। তার জন্য তিনটা কাঁচা মরিচ আর তিন টুকরো আদা এটাকে পেস্ট করে নিব। তো আমি এখন একটা কড়াইতে দিয়ে দিলাম এক চা চামচ ঘি আর একটু হলুদ। হলুদটাকে আমি ঘিয়ের সাথে একটু মেল্ট করে নিব, আর এটা মেল্ট হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিব। এদিকে চাউলটা খুব ভালো করে ঝরঝরে হয়ে শুকিয়ে গেছে। এখন আমি হলুদ আর যে ঘিয়ের মিশ্রণটি করেছিলাম সেটাকে আমি দিয়ে চাউলের গায়ে খুব ভালো করে মিশিয়ে নিব। সম্পূর্ণ চাউলের গায়ে আমি ঘিয়ের মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে এখন এক চা চামচ ঝাল আর আমি আদা বাটা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও চাউলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এখন আমি একটা এখানে পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল আর একটা তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর হচ্ছে এলাচ। তো এখন আমি এটাকে একটু সটে করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বাদাম। বাদামটাকে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব কিশমিশ। তো সবগুলো ড্রাই ফ্রুটকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব ঘি মাখা চাউলটাকে। চাউলটাকে এখন আমি তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে রেখে চুলাটাকে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ঝরঝরা করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন আমার চাউলটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি পানিটাকে সঠিক মাপে দেওয়ার জন্য আমি এই কাপের এক কাপ চাউল নিয়েছিলাম, তাই এই কাপেরই আমি দুই কাপ পানি দিয়ে দিলাম।
পানির মাপটা যদি সঠিক হয় তাহলে পোলাওটাও কিন্তু একদম ঝরঝরে হবে আর একটুও নরম হবে না। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চিনি। চিনিটা আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে একটু বাড়িয়ে দিবেন। তো সব কিছু একসাথে মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে এখন ঢেকে চুলাটাকে একদম লো আঁচে রেখে দশ মিনিট এভাবেই রেখে দিব। তো দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট, একটুও কেউ কারোর সাথে লেগে যায়নি। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। তো আমি পোলাওটাকে একটা প্লেটে এভাবে সাজিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আর সাথে হচ্ছে এখানে মুরগির কষা মাংস।
তো এই কষা মাংস দিয়ে পোলাওটা খেতে কিন্তু দারুণ মজার ছিল। তো আপনার প্রিয়জনকে যদি একটু প্লেটটা অন্যরকম করে সাজিয়ে দিতে চান তাহলে এভাবে কিন্তু আপনি পরিবেশন করে দিতেই পারেন। তো আমি এখন গোশের উপরে একটু করে মেয়োনিজ আর পাশে তিন টুকরো লেবু এভাবে দিয়ে সাজিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।